আমাদের আজকের বিষয় ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ গুঞ্জন শুনতে পাচ্ছেন, ঢালিউড সুপারস্টার শাকিব খান তৃতীয় বিয়ে করতে চলেছেন এবং সেটাও তার পরিবারের সম্মতিতে এবং তার বাবা মার ইচ্ছে মতো পছন্দ করা পাত্রীর সঙ্গে শাকিব খান বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। প্রথমে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছেন। দীর্ঘদিন পর বাচ্চা সহ অপু বিশ্বাস একটি বেসরকারি টেলিভিশনে লাইভে এসে তার বাচ্চা প্রকাশ করলেন এবং জানালেন তিনি শাকিব খানের স্ত্রী। তারপর দীর্ঘ বিরতি ভেঙে আবারও ঢালিউড সুপারস্টারের সন্তানসহ মিডিয়াতে হাজির হলেন আরেক চিত্রনায়িকা শবনম বুবলি। পরপরই জানা গেল শাকিব খান ইতিমধ্যেই দুটো বিয়ে করেছেন এবং দুটি সংসারে শাকিব খানের সন্তান রয়েছে। দুই সংসারেই দুটি পুত্র সন্তান রয়েছে শাকিব খানের। এবার বেশ গুঞ্জন শোনা যাচ্ছে আমেরিকার কোনো এক ডাক্তার মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কিছু নিউজ প্রকাশ পেয়েছে, সেখানে বলা হয়েছে যে শাকিব খানের যে স্ত্রী তার নামের প্রথম অক্ষর স দিয়ে। এখন প্রথমে অপু বিশ্বাস, তারপরে শবনম বুবলি, এবার তৃতীয় জনকে। যদি ইতিমধ্যে জানা যাচ্ছে যে উনি একজন ডক্টর, উনি আমেরিকাতে থাকেন। বিষয় হচ্ছে শাকিব খানের দুই স্ত্রী ইতিমধ্যেই সবাই জানেন একে অপরকে খোঁচা দেওয়া ছাড়া কথাই বলেন না, একে অপরকে ইঙ্গিত করে কথা বলেন। যদিও শাকিব খান এর আগে বহুবার বলেছেন দুইজনের সঙ্গেই তার ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। আবার পরক্ষণেই সেই দুজন পাল্টা জবাবে বলেছেন কারোর সঙ্গেই শাকিব খানের ডিভোর্স হয়নি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে গত এক দেড় মাস যাবৎ বেশ আলোচনায় আছে শবনম বুবলি শাকিব খানকে নিয়ে, কারণ সেইখানে বলা হচ্ছে যে বুবলি একটি সাক্ষাৎকারে বলেছেন যে শাকিব খানের সঙ্গে তার সেপারেশন হয়নি, তারা আলাদা থাকছেন, কোনো ডিভোর্স হয়নি। পরিপ্রেক্ষিতে তাদেরই কিছু সহকর্মী শিল্পী ওরা বলেছেন যে শাকিব খানের সঙ্গে বুবলির বিয়ে হয়নি, এরকমই প্রশ্ন উঠেছে। তার মধ্যে বুবলি বলেছেন পুবাইলে কাজ অফিসে রেজিস্ট্রি করে তাদের বিয়ে হয়েছে, তাদের রেজিস্ট্রি আছে। এখন শাকিব খানের তৃতীয় বিয়ে, এবার কি করবেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি? যদিও ইতিমধ্যেই দুই সংসারে তাদের দুটি সন্তান রয়েছে। অপু বিশ্বাসের ঘরে রয়েছে আবরাম খান জয় এবং শবনম বুবলি সংসারে রয়েছে তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীর। যদিও ইতিমধ্যে আমরা জানি যে এই দুই সন্তানকে নিয়ে তারা রেগুলারলি যাতায়াত করেন শাকিব খানের বাসায়, যান, একসঙ্গে সময় কাটান। কিছুদিন আগেই চিত্রনায়িকা শবনম বুবলি বলেছেন তারা একসঙ্গে সময় কাটান। এগুলো নিয়ে অপু বিশ্বাস এবং শবনম বুবলির মধ্যে কথা চালাচালি হচ্ছে এবং একে অপরকে কথা বলছেন। এই দৌড় তো মানুষ সামলাচ্ছে, জনগণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা পত্রিকা নিউজ, টেলিভিশন নিউজ অহরহ চলতেছে এবং এই দুই সতীনের ঝগড়া চলবে, এটা স্বাভাবিক। তারই মধ্যে আরেক সংবাদ, শাকিব খানের তৃতীয় বিয়ে। ঢালিউড সুপারস্টার, আমরা সবসময় আমাদের আইকনদেরকে ফলো করার চেষ্টা করি, তাদের লাইফস্টাইল সম্পর্কে জানার চেষ্টা করি, তারা কি করছেন, কি করেন, দর্শকরা এবং তাদের ভক্তরা জানার জন্য মুখিয়ে থাকেন সব কিছুতেই। অপু বিশ্বাসের বেলায় বেশ সিম্পিতিও পেয়েছিলেন অপু বিশ্বাস, কারণ শাকিব ভক্তরাও বলেছেন যে না, যদি শাকিব খান বিয়ে করে থাকে তাদের একটা সন্তান আছে, মেনে নেওয়া উচিত, এই সেই অনেক কথা হয়েছে। শাকিব খান বলেছেন যে না, তার সঙ্গে আমার সেপারেশন হয়ে গেছে, অনেক অনেক। তারপরেও দেখা যাচ্ছে ওরা একসঙ্গে সময় কাটাচ্ছেন, বাচ্চাকে নিয়ে দেখা করতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন। দু হাজার তেইশ সালে শাকিব অপু তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়কে নিয়ে আমেরিকায় বেশ ভালোই সময় কাটিয়েছেন, একসঙ্গে ছিলেন ও সেখানে ঘরোয়া কিছু দাওয়াতেও একসঙ্গে উপস্থিত হয়েছিলেন। তা থাকা সত্ত্বেও এবার শাকিব খানের তৃতীয় বিয়ে। এবার কোথায় যাবেন অপু এবং বুবলি, কি করবেন, তাদের নেক্সট পদক্ষেপই বা কি? আমাদের দেশের সুপারস্টাররা যেভাবে ইতিমধ্যেই তো দুটো বিয়ে করেছেন, যেটা প্রকাশ্যে এসেছিল, তৃতীয় বিয়েও প্রকাশ্যে এসেছিল, কিন্তু সেটা নাটক হয়ে গিয়েছে, বলছে এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কারসাজি, এদের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু দুটো বিয়ে এবং দুটোই হচ্ছে সুপারস্টার নায়িকা, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আরেকজন বর্তমান সময়ের খুব বেশ জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। এবং এই দুজনই হচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের স্ত্রী। এবং এই দুজনই যেভাবে কথা চালাচালি করেন, একে অপরকে কটাক্ষ করে কথা বলেন, সুপারস্টার শাকিব খান আবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন। এবার দূরত্বটা কি হবে, এই দুইজনের পদক্ষেপ কি হবে, তারা কি করবেন? তাহলে কি শাকিব খানের তিনজন স্ত্রী হবে, নাকি এই দুইজনই থাকছে? যদিও এটা জানার জন্য বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ খবর হয়েছে শাকিব খান তার পরিবারের সদস্যদের মতামতের ভিত্তিতেই তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন এবং পাত্রী আমেরিকার ডক্টর।
তার বাড়ি নাকি বাংলাদেশের মুন্সিগঞ্জে। ইতিমধ্যেই কোনো একটি মিডিয়া তাদের সংবাদ মাধ্যমে বলেছেন যে শাকিব খানের তৃতীয় স্ত্রী যিনি হবেন তার নামের প্রথম অক্ষর হচ্ছে দন্তস্ব, স দিয়ে। এখনও পর্যন্ত কোনো কিছু খোলাসা হয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে বেশ প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে এবং শাকিব ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরাও বিভিন্ন রকম মন্তব্য করছেন। এখন দেখার পালা শাকিব খানের এই দুই স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং বর্তমান সময়ে খুব বেশ জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি কি করেন, তাদের সন্তানদের ভবিষ্যতেই বা কি হয়। ইতিমধ্যে আমরা জানি যে জয় এবং বীর একই স্কুলে পড়ছেন। শাকিব খানের দুই সন্তান একই স্কুলে যায়, সেখানে তাদের মধ্যে একটা ভালো বন্ধন হয়। তাহলে কি শাকিব খান সত্যি সত্যি তৃতীয় বিয়ে করছেন? আর যদি শাকিব খান তৃতীয় বিয়ে করে তাহলে শাকিব ভক্তরা কি বলবে? এবং এই যে শাকিব খানের বর্তমান সময়ে দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি, তাদেরই বা কি করার আছে সেটা এখন দেখার বিষয়। আশা করছি দর্শকরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে আপনারা জানতে পেরেছেন যে শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছে। তাই এই এটা কি গুঞ্জন নাকি সত্যি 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 শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন? যদিও কিছু কিছু মিডিয়া ইতিমধ্যে বেশ কয়েকটা নিউজই করেছে এটা নিয়ে, কিন্তু শাকিব খানের পক্ষ থেকে কিংবা পরিবারের পক্ষ থেকে এখনও পর্যন্ত সেভাবে কিছু খোলামেলা জানা যায়নি। আসলে কি বিয়ে করছেন নাকি সোশ্যাল মিডিয়ার কোনো গুঞ্জন? আর যদি সত্যি সত্যি শাকিব খান তার তৃতীয় বিয়েটা করেন পরিবারের সদস্যদের মতামতের ভিত্তিতে, তাহলে এই যে সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি, তাদের কি হবে, তারা কি পদক্ষেপ নেবেন? যদিও সেই সমস্ত এখন পর্যন্ত কোনো দুই নায়িকার এক নায়িকাও এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি। তাদের ভূমিকা কি হবে? তাহলে কি আমাদের দেশের সুপারস্টাররা, যারা আমাদের আইকন, যাদেরকে আমরা ফলো করি, ওরা কি এভাবেই চলতে থাকবে? আমরা তাদের নিউজগুলো সোশ্যাল মিডিয়াতে এইভাবেই দেখতে থাকবো, প্রচার করতে থাকবো? এটার কোনো শেষ নেই। আসলে আমাদের দেশে তো সুপারস্টারদের দেখে মানুষ তাদেরকে আইডল মনে করে এবং তাদের লাইফস্টাইল, তাদের চলাফেরা সব কিছু নিয়ে চলতে চায়। তাহলে একটা সভ্য সমাজে একজন সুপারস্টার, তার ইতিমধ্যে দুটো স্ত্রী আছে, তাদের কাউকে তিনি গ্রহণ করেননি। যদিও বাচ্চাসহ প্রকাশ্যে খবর আসার পর আমরা জানতে পারলাম যে না, শাকিব খান বিয়ে করেছেন। প্রথমে অপু বিশ্বাস তার একমাত্র সন্তান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে উপস্থিত হয়ে জানান দিয়েছেন যে তিনি শাকিব খানের স্ত্রী এবং তার কোলের সন্তানটি শাকিব খানের, আবরাম খান জয় তার নাম।
তারপর কিছুদিন যেতে না যেতে আবারও গুঞ্জন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী তিনি নাকি চিত্রনায়িকা শবনম বুবলিকে বিয়ে করেছেন এবং তাদের নাকি একটি সন্তানও আছে। শেষমেশ বুবলিও তার সন্তানকে নিয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন এবং তার বরাত দিয়ে জনগণ জানতে পেরেছেন সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী এবং সন্তানের কথা। এবার আসছে তৃতীয় স্ত্রীর পালা। এটাও কি গোপনে হবে? পরবর্তীতে সন্তান সহ সংবাদ মাধ্যমে শিরোনাম হবে, না নাকি হচ্ছে শাকিব খান ধুমধাম করে লোকজনকে দাওয়াত দিয়ে ঢোল পিটিয়ে তার তৃতীয় বিয়েটা সম্পূর্ণ করবে? কারণ ইতিমধ্যেই জানা গিয়েছে যে পরিবারের সদস্যদের মতের ভিত্তিতেই শাকিব খান তার তৃতীয় বিয়েটি করতে চলেছেন। যদি তাই হয় তাহলে এবার অপু বিশ্বাস এবং শবনম বুবলি কি করবেন, তাদের পদক্ষেপই বা কী থাকবে, শাকিব খানের কাছে তাদের চাওয়ার জায়গাটাই বা কী, সেটা এখন দেখার বিষয়। আশা করছি দর্শক আপনারা সবাই বাকি আপডেট জানার জন্য Binodon Bangla-র সঙ্গেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।